বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী রাজভবনে আসবেন ঘর ছাড়া বিজেপি কর্মীদের সাথে নিয়েই, এমনটাই কিন্তু বিরোধী দল থেকে জানানো হয়েছিল। রাজ্যপালের সঙ্গে দেখা করে অভিযোগ জানাতে পারে এমনই প্রস্তুতি নিয়েই কিন্তু তারা এসেছিলেন। তার পরিপ্রেক্ষিতে কলকাতা পুলিশের পক্ষ থেকে কার্যত তিনটি রাস্তায় অবরুদ্ধ করে রাখা হয়েছে। এর ফলে আশঙ্কা করা হচ্ছে রাজনৈতিক আন্দোলনের এক নতুন অভিমুখ তৈরি হতে কিন্তু চলেছে।